প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর কাতান শাড়ি নিয়ে আসলাম, মাত্র এক হাজার টাকা দাম থাকবে, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায় কাতান শাড়ি। অনেক সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো খুলে দেখিয়ে দিব, দেখতে থাকেন, আশা করি আপনার পছন্দের শাড়ি এখান থেকে নিতে পারবেন। খুব সুন্দর একটা কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের উপরে থাকবে। দেখেন শাড়িটা কতটা সুন্দর, জরি এবং সুতো দিয়ে সুন্দরভাবে পাটটা করা আছে, আঁচলটা খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। মাত্র শাড়িটির দাম থাকবে এক হাজার টাকা। এক হাজার টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। যে কোনো অকেশনে কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন এবং যে কাউকে গিফট করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকবে, ফুল বডিতে অল ওভার কাজ করা থাকবে। খুব সুন্দর একটা মেরুন কালার শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। আর বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর শাড়ির আঁচলটা থাকবে, সবুজ কালারের একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা আঁচলটা থাকবে, কতটা গর্জিয়াস করে কাজ করা আছে। আর ফুল শাড়িটা কিন্তু অল ওভার এই কাজটা থাকবে, আপনাদেরকে ফুল শাড়িটাও দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন শাড়িটি, যার যে কালারটা ভালো লাগবে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো থাকবে। এটা শাড়িটার আঁচল দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে কাজ করা আছে। আর পুরো শাড়িটা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, কালোর উপরে থাকবে শাড়িটি। খুব সুন্দর শাড়িটি থাকবে, এক হাজার টাকা দাম থাকবে। আরো সুন্দর সুন্দর কিছু কালার আছে, দেখাবো, সবগুলো কালার দেখাবো। যার যে কালারটা ভালো লাগবে ছোট্ট করে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা বাসায় বসে কিন্তু শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। যে কোনো জায়গাতে পরার মতো একটা শাড়ি, যে কাউকে গিফট দেওয়ার মতো একটা শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি কালেকশন গুলো আপনাদের কাছে দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ির দাম থাকবে এক হাজার টাকা। খুব সুন্দর একটা সবুজ কালার দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা আলাদা থাকবে, কালার কম্বিনেশনটা ব্যতিক্রম থাকবে। অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, দেখেন কতটা সুন্দর শাড়িটা। খুব সুন্দর একটা সবুজ কালারের উপরে থাকবে শাড়িটা, দাম থাকবে এক হাজার টাকা। আর সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। অনেক সুন্দর একটা দেখেন গোল্ডেন কালার, খুব সুন্দর একটা কালার, কুসুম কুসুম কালারটা থাকবে, কুসুম কালারের উপরে থাকবে। যদি ভালো লাগে এই শাড়িটি নিতে পারবেন, দাম থাকবে এক হাজার টাকা। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সুন্দর একটা পেস্ট কালারের উপর শাড়ি দেখিয়ে দিচ্ছি, মিনা আঁচলটা থাকবে, ফুল বডিতে এই কাজটা থাকবে, একদম অল ওভার কাজ করা থাকবে। এটারও দাম থাকবে এক হাজার টাকা। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির দাম থাকবে এক হাজার টাকা। যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। সুন্দর একটা হলুদ কালার দেখিয়ে দিচ্ছি, গায়ে হলুদও পরা যাবে বা এমনিতেও পরা যাবে, সবুজ আঁচল থাকবে আর ফুল শাড়িটা কিন্তু হলুদ কালার থাকবে। কতটা সুন্দর শাড়িটা দেখেন, এটারও পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। আর একটা কালার কন্ট্রাস্ট থাকবে, হলুদের উপর লাল পাড় থাকবে, সেই শাড়িটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আগেরটা দেখিয়েছি সবুজ পাড়, এখন দেখাবো লাল পাড়। দেখেন এটা লাল আঁচল, লাল পাড়, ফুল বডিটা থাকবে হলুদ কালারের উপরে। কতটা সুন্দর শাড়িগুলো, এক দেখাতে ভালো লাগার মতো একটা শাড়ি। দামগুলো একদম রিজনেবলে পেয়ে যাচ্ছেন, একদম হাতের নাগালে এক হাজার টাকা। এক হাজার টাকা হলে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সুন্দর একটা অ্যাশ কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, আঁচলটা থাকবে আর ফুল শাড়িটা কিন্তু এই অ্যাশ কালারের উপরে থাকবে। সুন্দর শাড়িটির দাম থাকবে মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, একটা থেকে একটা সুন্দর শাড়ি, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষে আমরা ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দেব, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে বাসায় বসেও কিন্তু শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর আর একটা কালার কম্বিনেশন দেখিয়ে দিলাম, জলপাই কালারের উপরে থাকবে এই শাড়িটা। একটা বেগুনি কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বেগুনি কালারের উপরে। সুন্দর বেগুনি কালারটা দেখেন কতটা সুন্দর, একদম গর্জিয়াস কাজ করা থাকবে। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো দেখিয়ে দিলাম। এখান থেকে যার যে কালারগুলো ভালো লাগবে সবগুলো শাড়ি নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির দাম থাকবে এক হাজার টাকা করে। যার যে কালারটা ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। আমরা অ্যাড্রেসটা দিয়ে দেব, আপনারা অ্যাড্রেস অনুযায়ী চলে আসতে পারবেন, অথবা বাসায় বসেও কিন্তু আপনারা শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন গুলো দেখিয়ে দিলাম, যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা zero one seven one seven three zero two six five zero. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিও দেখতে, প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।